আসসালামু আলাইকুম, Tremendous Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য। তো 2026 এবং হচ্ছে গিয়ে 2027 শিক্ষাবর্ষে যারা হচ্ছে তোমার SSC পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু হচ্ছে গিয়ে কি পুরাতন সিলেবাসটা আবার ফেরত আসছে। তো পুরাতন সিলেবাসে 2026-এর যে শর্ট সিলেবাস আছে, শর্ট সিলেবাসের অন্যতম একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে গিয়ে হৃদযন্ত্রের যত কথা। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, রক্ত সংবহনতন্ত্র কাকে বলে? যে তন্ত্রের মাধ্যমে মানব দেহে রক্ত সমগ্র দেহে পরিচালিত হয় তাকে বলা হচ্ছে গিয়ে রক্ত সংবহনতন্ত্র। মানুষ ও অন্যান্য উচ্চ শ্রেণীর যত প্রাণী আছে তাদের দেহের মধ্যে রক্ত সংবহনতন্ত্র একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। মূলত রক্ত সংবহনতন্ত্রের মাধ্যমে রক্ত সমগ্র দেহে তার যে কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলা পরিচালনা করে থাকে। তো রক্ত সংবহনতন্ত্র কাকে বলে এবং রক্ত সংবহনতন্ত্র কিভাবে গঠিত, কি কি অঙ্গের সমন্বয়ে গঠিত সেই ব্যাপারে আমরা আলোচনা করব। তো রক্ত সংবহনতন্ত্র বলতে বোঝাচ্ছে যে তন্ত্রের মাধ্যমে রক্ত সমগ্র দেহে ছড়িয়ে পড়ে এবং সমগ্র দেহের রক্তগুলো হচ্ছে গিয়ে আবার পুনরায় হৃৎপিণ্ডে ফেরত আসে, তাকে বলা হচ্ছে রক্ত সংবহনতন্ত্র। তো রক্ত সংবহনতন্ত্রের প্রধান তিনটা উপাদান হচ্ছে গিয়ে রক্ত, হৃৎপিণ্ড এবং রক্তবাহিকা। তো রক্ত কাকে বলে? রক্ত হচ্ছে লাল বর্ণের যে পদার্থ বা লাল বর্ণের যে উপাদান হচ্ছে আমাদের হাত কেটে গেলে বা হচ্ছে গিয়ে কোথাও আঘাতপ্রাপ্ত হলে আমাদের দেহ থেকে বের হয়, সেই লাল বর্ণের উপাদানকে বলা হচ্ছে গিয়ে রক্ত। হৃৎপিণ্ড হচ্ছে হৃৎপেশি দিয়ে তৈরি ত্রিকোণাকার ফাঁপা পাম্পের মতো একটা অঙ্গ। মূলত হৃৎপিণ্ড বা হার্ট যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আমাদের সমগ্র দেহের যে রক্ত সঞ্চালনের যে কাজ আছে সেই রক্ত সঞ্চালনের কাজটা করে থাকে। রক্তবাহিকা বা রক্তনালী হচ্ছে গিয়ে যার যে পথের মাধ্যমে রক্ত সমগ্র দেহে চলাচল করে, অর্থাৎ সমগ্র দেহ থেকে রক্ত হৃৎপিণ্ডে আসে এবং হৃৎপিণ্ড থেকে সমগ্র দেহে পরিবাহিত হয়, তাকে বলা হচ্ছে গিয়ে রক্তবাহিকা। তো আমরা আমাদের আজকের ক্লাসটাতে শুধুমাত্র রক্ত সম্পর্কে আলোচনা করব, হৃৎপিণ্ড এবং রক্তবাহিকা সম্পর্কে পরের ক্লাসটাতে আলোচনা করা হবে। তো রক্ত সম্পর্কে আলোচনাতে আমরা বলতে পারি হচ্ছে রক্ত কাকে বলে বা রক্তের সংজ্ঞাটা কী হবে। রক্ত হচ্ছে লাল বর্ণের আন্তঃকোষীয় লবণাক্ত খানিকটা ক্ষারধর্মী তরল যোজক টিস্যু বা কলা। তো রক্তকে টিস্যু বা কলা কেন বলা হচ্ছে? কারণ রক্তের মধ্যে হচ্ছে বিভিন্ন রকমের কোষ, যে কোষগুলো হচ্ছে একত্রিত হয়ে রক্ত গঠন করছে, এর জন্য রক্তকে বলা হচ্ছে রক্তকে যোজক কলা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তো রক্ত একজন মানুষের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, কারণ রক্তের মাধ্যমে সমগ্র দেহে তোমার হচ্ছে গিয়ে পুষ্টি উপাদান কিংবা হচ্ছে অক্সিজেন এই সকল জিনিসপত্রগুলা পরিবাহিত হয়। তো একজন মানুষের দেহে মোটামুটিভাবে হচ্ছে গিয়ে 5 থেকে 6 লিটারের মতো রক্ত থাকে, যা হচ্ছে তার দেহের মোট ওজনের 8%।
তো রক্তের মধ্যে হিমোগ্লোবিন নামে একটা উপাদান আছে, যার কারণে হচ্ছে রক্তের রংটা হচ্ছে লাল হয়, ঠিক আছে। রক্তের সাথে যখন হচ্ছে তোমার ওই ফুসফুসের যে অক্সিজেন আছে সেই অক্সিজেন মিলিত হয়, তখন অক্সিহিমোগ্লোবিন নামে এক ধরনের যৌগ গঠন করে। তো হচ্ছে গিয়ে এই ছিল রক্তের উপাদান যেগুলো আছে। রক্তের উপাদানগুলো যদি আমরা মোটামুটিভাবে দুইটা ভাগ করতে চাই, তাহলে রক্তগুলোর হচ্ছে গিয়ে প্রধানত দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে রক্তরস আর একটা হচ্ছে রক্তকোষ বা রক্তকণিকা। তো রক্তরস হচ্ছে রক্তের যে তরল উপাদান আছে সেই রক্তের তরল উপাদানটাকে বলা হচ্ছে গিয়ে রক্তরস, এবং যে দানাদার উপাদানগুলো আছে তাকে বলা হবে রক্তকোষ। তো রক্তরস হচ্ছে গিয়ে মোট রক্তের 55%ই হচ্ছে রক্তরস, বাকি যে 45% বা 45% সেটা হচ্ছে গিয়ে তোমার রক্তকোষ। তো রক্তরস যেটা আছে সেই রক্তরসটাকে, রক্তরসের যে প্রধান উপাদান আছে এর মধ্যে 90% হচ্ছে পানি, বাকি যে 10% আছে সেই বাকি 10% হচ্ছে তোমার বিভিন্ন রকমের জৈব এবং অজৈব উপাদান। তো 90% যে পানি আছে আর বাকি যে 10% জৈব এবং অজৈব উপাদান আছে, এর মধ্যে অজৈব উপাদানের মধ্যে আছে বিভিন্ন রকমের nitrogen, oxygen, phosphate, carbon dioxide, oxygen, বিভিন্ন রকমের গ্যাসীয় উপাদান, এবং জৈব যে উপাদানগুলো আছে এর মধ্যে আছে হচ্ছে তোমার খাদ্যসার বা পুষ্টি, বিভিন্ন রকমের হরমোন, তারপর হচ্ছে রেচন পদার্থ, বিভিন্ন রকমের প্রোটিন, ভালো খারাপ বিভিন্ন রকমের কোলেস্টেরল, এই সকল জিনিসপত্র মিলায় হচ্ছে গিয়ে রক্তে যে জৈব উপাদানগুলো আছে সেই জৈব উপাদানগুলা, ঠিক আছে। তো রক্তরসের কাজটা আসলে কি? তো রক্তরসের কাজ হচ্ছে গিয়ে দেহের মধ্যে বিভিন্ন রকমের জিনিসপত্রের যে পরিবহন আছে, মনে করো হচ্ছে গিয়ে অক্সিজেনের পরিবহন কিংবা খাদ্য বা পুষ্টির যে পরিবহন, এই সকল জিনিস বা হরমোনের পরিবহন, বিভিন্ন রকমের জিনিসপত্র এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার, অর্থাৎ প্রত্যেকটা কোষে কোষে পৌঁছা দেওয়ার কাজটা করে থাকে হচ্ছে তোমার এই রক্তরস। কারণ আমরা তো আর আমাদের যে দেহটা হচ্ছে বিভিন্ন লক্ষ লক্ষ কোটি কোটি কোষের সমন্বয়ে গঠিত, এবং প্রত্যেকটা কোষ, যে কোষগুলোর হচ্ছে বেঁচে থাকার জন্য বা সজীব থাকার জন্য তাদের প্রতিনিয়ত খাদ্যের দরকার পড়ে, অক্সিজেনের দরকার পড়ে। তো এই খাদ্য বা হচ্ছে অক্সিজেনের যে পরিবহনটা আছে সেই পরিবহনের কাজটা কিন্তু রক্তরস করে থাকে। আমরা তো আর কোষে কোষে গিয়ে ডিম ভাজি আলু ভাজি দিয়ে আসি না, তো আমরা যে খাবারটা খাই সেই খাবারটাও কিন্তু আমাদের দেহে থাকে না, বেশিরভাগ অংশ হচ্ছে দেহ থেকে কোনো একটা প্রক্রিয়াতে বের হয়ে যায়। তো যে পুষ্টিটা হচ্ছে থাকে সেই পুষ্টিটা কিন্তু রক্তের মধ্যে সঞ্চিত অবস্থায় থাকে এবং এই রক্তের মাধ্যমে, রক্তরসের মাধ্যমে সমগ্র দেহে পৌঁছানোর কাজটা করে। এবার আমরা আসি হচ্ছে গিয়ে সিরামের আলোচনায়, ঠিক আছে। রক্তরসের একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সিরাম। রক্তরস থেকে যদি হচ্ছে আমরা রক্ত জমাট বাঁধার যে উপাদান আছে, বিভিন্ন রকমের প্রোটিন, যে সকল প্রোটিনের কারণে রক্ত জমাট বাঁধে, সেই উপাদানগুলোর যদি আমরা সরায় দিই, তাহলে যে উপাদানটা হলুদ বর্ণের যে হালকা তরল উপাদানটা পাওয়া যাবে তারে বলা হয় হচ্ছে গিয়ে সিরাম।
তো এই সিরামটা কি, সিরামের সংজ্ঞাটা হচ্ছে তোমাদের বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে, সিরামের সংজ্ঞাটা একটু মুখস্থ করে নেবে। এটা হচ্ছে 1 নম্বর প্রশ্নের জন্য কিন্তু মাঝে মাঝে আসে আর কি বিভিন্ন রকমের পরীক্ষাতে। তো এবার আসি হচ্ছে রক্তকোষের আলোচনায়। তো রক্তের যে তরল উপাদান আছে সেই রক্তের তরল উপাদানগুলো যদি আমি বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে গিয়ে রক্তের মধ্যে যে দানাদার উপাদানগুলো পাওয়া যায় তাকে বলা হচ্ছে গিয়ে রক্তকণিকা। প্রধানত তিন ধরনের রক্তকণিকা রক্তের মধ্যে দেখা যায়। একটা হচ্ছে লোহিত রক্তকণিকা বা হচ্ছে গিয়ে রেড ব্লাড সেল, শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেল, আর একটা হচ্ছে গিয়ে অনুচক্রিকা, ঠিক আছে, যেটা হচ্ছে গিয়ে তোমার বলা হচ্ছে গিয়ে প্লাটিলেট বলা হয়। তো লোহিত রক্তকণিকা যেটা আছে এটার গঠনটা হচ্ছে অনেকটা দিয়া অবতল চাকতির মতো। আমরা স্কুলের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যে চাকতি নিক্ষেপ হয় সেই চাকতির মতো গঠন। তো এর মধ্যে তোমার হিমোগ্লোবিন নামে যে পদার্থের কথা আমরা বলছিলাম বা যে উপাদানের কথা বলছিলাম যার কারণে রক্তের রং লাল হয়, তো ওই লোহিত রক্তকণিকার ভিতরে মূলত হিমোগ্লোবিন ভর্তি থাকে, যার কারণে লোহিত রক্তকণিকারে দেখতে অনেকটা একটা হিমোগ্লোবিন ভর্তি ব্যাগের মতো মনে হয়, ঠিক আছে। তো লোহিত রক্তকণিকা উৎপন্ন হয় কোথায়? লোহিত রক্তকণিকা উৎপন্ন হচ্ছে আমাদের অস্থিমজ্জাতে এবং ওটা প্লীহাতে গিয়ে বিনষ্ট হয়। একটা লোহিত রক্তকণিকার গড়াই হচ্ছে 120 দিন, অর্থাৎ 120 দিন পরে অটোমেটিক্যালি লোহিত রক্তকণিকাটা কিন্তু প্লীহাতে গিয়ে বিনষ্ট হবে এবং নতুন করে লোহিত রক্তকণিকা উৎপন্ন হবে। এবার আমাদের যেটা মনে রাখতে হবে যে লোহিত রক্তকণিকার সংখ্যা কত। লোহিত রক্তকণিকা কিন্তু বিভিন্ন দেহে অর্থাৎ দেহের বয়স অনুযায়ী বিভিন্ন রকমের হয়। যেমন ভ্রূণ দেহে হচ্ছে গিয়ে প্রতি ঘন মিলিমিটারে 80 থেকে 90 লাখ, একটা প্রাপ্তবয়স্ক পুরুষের দেহে হচ্ছে গিয়ে 4.5 থেকে 5.5 লাখ এবং নারীর দেহে কিন্তু কিছুটা কম, 4 থেকে 5 লাখ, ঠিক আছে। এরপরে আসি হচ্ছে গিয়ে এই লোহিত রক্তকণিকার কাজ। লোহিত রক্তকণিকার কাজের মধ্যে আছে লোহিত রক্তকণিকা কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র পরিবহন, অর্থাৎ অক্সিজেন এবং যে খাদ্যসার বা পুষ্টি আমরা যেটা বলি, এই সকল জিনিসপত্র পরিবহনে কাজটা কিন্তু করে থাকে তোমার লোহিত রক্তকণিকা। এবার আসি হচ্ছে গিয়ে আরেকটা কাজ করে, এরা লোহিত রক্তকণিকা বাফার হিসেবে কাজ করে। আমাদের রক্তের মধ্যে যদি কোনো কারণে তোমার অম্লত্ব বা অ্যাসিডিটি বেড়ে যায় তখন এই লোহিত রক্তকণিকা বাফার হিসেবে তোমার সে ক্ষারের কাজ করবে এবং ক্ষারের কাজ করে এই অম্লত্বটারে সে কমায় দিবে। অথবা যদি রক্তের মধ্যে ক্ষারের পরিমাণ বেড়ে যায় তখন সে বাফার হিসেবে কাজ করে সেই ক্ষারের পরিমাণ কমায় দিয়ে ওই রক্তের মধ্যে যে ভারসাম্য আছে সেই ভারসাম্যটা নিয়ে আসবে হচ্ছে লোহিত রক্তকণিকা। এবার আলোচনা করি হচ্ছে শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকার কিন্তু নির্দিষ্ট কোনো আকার নাই। শ্বেত রক্তকণিকা হচ্ছে গিয়ে তোমার অনিয়মিত আকার যেটা আর কি, তো তার নির্দিষ্ট কোনো আকার নাই, সে হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের আকৃতি ধারণ করতে পারে। এই শ্বেত রক্তকণিকাতে কিন্তু কোনো হিমোগ্লোবিন নেই, যার কারণে এটার কালার হচ্ছে, রং হচ্ছে গিয়ে সাদা।
ঠিক আছে? তো শ্বেত রক্তকণিকারে প্রধানত হচ্ছে গিয়ে কি আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। এর আগে যেটা মনে রাখতে হবে যে শ্বেত রক্তকণিকার গড়াই হচ্ছে গিয়ে 1 থেকে 15 দিন, এই 15 দিন পরে হচ্ছে গিয়ে কি শ্বেত রক্তকণিকাগুলো বিনষ্ট হয়ে যায়। এবং এইটার যে পরিমাণ আছে, পরিমাণ হচ্ছে প্রতি ঘন মিলিমিটারে 4 থেকে 10,000, অর্থাৎ এই 4 থেকে 10 হাজারের ভিতরে যখন হচ্ছে গিয়ে কি শ্বেত রক্তকণিকাটা থাকবে তখন এটা হচ্ছে এটা স্বাভাবিক মাত্রা। এখন শ্বেত রক্তকণিকার কাজটা আসলে কি? শ্বেত রক্তকণিকার কাজ হচ্ছে গিয়ে জীবাণু ভক্ষণ করা। যে প্রতিনিয়ত বিভিন্ন রকমের কাজকর্ম আমরা করতেছি আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের সাথে, কিংবা আমরা যখন খাবার দাবার খাইতেছি আমাদের হাতের সাথে মুখের মাধ্যমে হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের জীবাণু আমাদের দেহে প্রবেশ করে। কারণ জীবাণু প্রবেশ করা মাত্রই কিন্তু আমরা অসুস্থ হয়ে যাই না। কারণ হচ্ছে গিয়ে কি আমাদের দেহের মধ্যে যে শ্বেত রক্তকণিকাগুলো আছে তারা একটা কাজ করে, অর্থাৎ ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়াতে তারা আমাদের দেহের মধ্যে যে জীবাণুগুলা প্রবেশ করে সেই জীবাণুগুলারে ভক্ষণ করে, অর্থাৎ এই জীবাণুগুলারে সে ধরে ফেলে। ধরে ফেলার কারণে যে জিনিসটা হয়, জীবাণুগুলার সাথে যখন হচ্ছে গিয়ে কি জীবাণুগুলো যখন হচ্ছে গিয়ে আমাদের যে শ্বেত রক্তকণিকা আছে ওদের সাথে পেরে ওঠে না, তখনই কিন্তু জীবাণুগুলা মারা যায়, যার কারণে হচ্ছে আমরা সহজে রোগাক্রান্ত হই না। কিন্তু যখন দেখা যাচ্ছে যে জীবাণু যদি অনেক বেশি শক্তিশালী হয়, আমাদের এই শ্বেত রক্তকণিকা যদি জীবাণুর সাথে হচ্ছে গিয়ে মারামারি করে না জিততে পারে, তখন কিন্তু আসলে আমরা অসুস্থ হয়ে যাই। তো জীবাণু ধ্বংস করার বা জীবাণু ভক্ষণ করার যে প্রক্রিয়াটা আছে সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে ফ্যাগোসাইটোসিস। প্রক্রিয়াটার নাম হচ্ছে ফ্যাগোসাইটোসিস, এটা একটু মনে রাখতে হবে। এবং শ্বেত রক্তকণিকার আকার অনিয়মিত হওয়ার কারণে বা অনিয়তাকার হওয়ার কারণে যে সুবিধাটা হইতেছে যে জীবাণু যে আকৃতি ধারণ করে শ্বেত রক্তকণিকা জীবাণুরে ধরার জন্য ওই আকৃতি ধারণ করে কিন্তু গ্রানিউল বা দানার উপর ভিত্তি করে শ্বেত রক্তকণিকা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে দানাবিহীন আর একটা হচ্ছে দানাযুক্ত। দানাবিহীন যে শ্বেত রক্তকণিকাগুলো আছে তাদেরকে বলা হচ্ছে গিয়ে অ্যাগ্রানুলোসাইট, এবং যেগুলো হচ্ছে দানাযুক্ত তাদেরকে বলা হচ্ছে গিয়ে গ্রানুলোসাইট। ঠিক আছে? তো এই দানার ভিত্তিতে আমরা শ্বেত রক্তকণিকার দুইটা ভাগে ভাগ করতে পারি, এবং এই অ্যাগ্রানুলোসাইট বা হচ্ছে দানাবিহীন এদেরকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মনোসাইট আর একটা হচ্ছে লিম্ফোসাইট। যদিও দুইটার আকৃতি দেখতে একই রকম, কিন্তু মূলত এটা যে নিউক্লিয়াসের আকৃতির উপর ভিত্তি করে, এরা নিউক্লিয়াস মোটামুটি কোষের তুলনায় নিউক্লিয়াসের আকারটা ছোট, এর জন্য এদেরকে বলা হচ্ছে মনোসাইট। কিন্তু নিউক্লিয়াসের আকার যদি কোষের তুলনায় বড় হয় তখন তারা বলা হচ্ছে লিম্ফোসাইট। এই নিউক্লিয়াসের বিভিন্ন রকমের গঠনের ভিত্তিতে গ্রানুলোসাইট যে প্রকারটা আছে তারও তিনটা ভাগে ভাগ করা যায়, যেমন হচ্ছে বেসোফিল, নিউট্রোফিল এবং হচ্ছে ইউসিনোফিল। তো তোমাদের যেটা মনে রাখতে হবে যে দানার ভিত্তিতে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে দানাবিহীন আর একটা হচ্ছে দানাযুক্ত। দানাবিহীনের আবার দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মনোসাইট, লিম্ফোসাইট। দানাযুক্তটারও তিনটা ভাগে ভাগ করা যায়, বেসোফিল, নিউট্রোফিল, ইউসিনোফিল। এই ছিল হচ্ছে কি মোটামুটিভাবে আমাদের যে শ্বেত রক্তকণিকার আলোচনা। তো শ্বেত রক্তকণিকার কাজ কি? শ্বেত রক্তকণিকার কাজটা কিন্তু আমরা আগেও বলছি যে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ করাই হচ্ছে গিয়ে এই যে শ্বেত রক্তকণিকার প্রধান কাজ। এবার আসি হচ্ছে অনুচক্রিকা।
অনুচক্রিকা বা প্ল্যাটিলেট, যেটার ইংরেজিতে প্ল্যাটিলেট বলা হয়, অনুচক্রিকার কাজ হচ্ছে গিয়ে রক্ত জমাট বা রক্ততঞ্চনে সহায়তা করা। তো এই যে অনুচক্রিকাগুলো আছে, অনুচক্রিকাগুলোর আকার হচ্ছে গিয়ে গোলাকার, ডিম্বাকার বা রড আকার, বিভিন্ন রকমের আকৃতির হইতে পারে। এতে মাইটোকন্ড্রিয়া থাকে কিন্তু কোনো রকমের নিউক্লিয়াস থাকে না। তো এই অনুচক্রিকার কাজ হচ্ছে যখন কোথাও একটা কেটে যাবে বা ফেটে যাবে, আমাদের যদি কোষ বা কলা রক্ত দেহের এগুলো আঘাতপ্রাপ্ত হয়, তখন সে কি করে, সে হচ্ছে ওই বিভিন্ন রকমের প্রক্রিয়াতে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ঠিক আছে? তো কিভাবে, ধরো কোথাও একটা কেটে গেছে বা ফেটে গেছে, তো ওইখানে যে ঘটনাটা ঘটে সে দেখা যাচ্ছে যে ওই জায়গার যে অনুচক্রিকাগুলো আছে, কোথাও একটা যখন কেটে যাবে ওই জায়গার অনুচক্রিকাগুলা তখন সক্রিয় হয়ে উঠবে এবং যে থ্রম্বোপ্লাস্টিন নামে এক ধরনের পদার্থ বা উপাদান তারা তৈরি করবে, অটোমেটিক ভাবে আমাদের দেহে উৎপন্ন হবে, ঠিক আছে? তো এই থ্রম্বোপ্লাস্টিনটা কি করে, যে রক্তের যে প্রোথ্রম্বিন আছে সেই প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে। পরবর্তীতে এই থ্রম্বিন ফাইব্রিনোজেনকে ফাইব্রিন জালকে পরিণত করে। তোমরা একটু কথাগুলো মনে রাখার চেষ্টা করবে। আমরা শুরুতে বলছিলাম যে অনুচক্রিকাগুলো প্রথমে সক্রিয় হয়ে উঠবে এবং যে থ্রম্বোপ্লাস্টিন নামে এক ধরনের প্রোটিন বা পদার্থ তারা তৈরি করবে, এই থ্রম্বোপ্লাস্টিন প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে। অর্থাৎ রক্তের যে প্রোটিন, একটা প্রোটিন প্রোথ্রম্বিন, সেই প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করবে এবং এইটা কি করবে, ফাইব্রিনোজেনকে, এই পদার্থটা ফাইব্রিনোজেনকে, রক্তের ফাইব্রিনোজেনকে ফাইব্রিন জালকে পরিণত করবে এবং এই জালকটাই কিন্তু দেহের যে হচ্ছে গিয়ে কাটা অংশের মধ্যে এক ধরনের আবরণ সৃষ্টি করবে, যার কারণে কিন্তু রক্ত পড়া বন্ধ হয়ে যায়। তো এই যে কি বলে আমরা যার কথা বললাম, এই প্ল্যাটিলেট বা অনুচক্রিকা, এটার গড় আয়ু হচ্ছে 5 থেকে 10 দিন, 5 থেকে 10 দিন এবং প্রতি মোটামুটি প্রতি ঘন মিলিমিটার এটার সংখ্যা হচ্ছে তোমার আড়াই লাখের মতো। এবং এইখানটাতেই প্ল্যাটিলেট বা অনুচক্রিকাতে পটাশিয়াম এবং বিভিন্ন রকমের আয়রন থাকে, যার কারণ হচ্ছে গিয়ে তারা রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। রক্তের সাধারণ কাজ, চলো দেখা যাক রক্ত কি কি কাজ করে থাকে। প্রথমত হচ্ছে শ্বাসকার্য পরিচালনা। আমাদের দেহের জন্য যে শ্বসন একটা খুবই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। শ্বসনের মাধ্যমে মূলত আমরা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করি এবং আমাদের দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড বের করে দিই। তো আমরা যে অক্সিজেনগুলো হচ্ছে গ্রহণ করতেছি বাতাস থেকে, এগুলা কিন্তু প্রথমে চলে যায় হচ্ছে আমাদের ফুসফুসে। ফুসফুস থেকে পরবর্তীতে ওইখানে যে রক্ত আছে, ফুসফুসে থাকা রক্তগুলো আছে, রক্তগুলোর সাথে মিশে তারপর হচ্ছে গিয়ে হৃৎপিণ্ড থেকে সমগ্র দেহে এই অক্সিজেনটা পরিবাহিত হয়, যার কারণে আমাদের দেহের প্রত্যেকটা কোষ কিন্তু অক্সিজেন পায় নিয়মিত, ঠিক আছে? তো হচ্ছে গিয়ে এই কাজটা কীভাবে সংঘটিত হয়, যে হচ্ছে গিয়ে নিঃশ্বাস প্রশ্বাস। নিঃশ্বাস মানে হচ্ছে আমরা যেটা প্রতিনিয়ত ছাড়তেছি, আর প্রশ্বাস মানে হচ্ছে আমরা যেটা গ্রহণ করতেছি। অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা কি করলাম, প্রথম ওই অক্সিজেনগুলো হচ্ছে গিয়ে কি করলাম, গ্রহণ করলাম। এগুলো আমাদের সরাসরি চলে গেল হচ্ছে কোথায়, ফুসফুসে, এবং ফুসফুস থেকে কিন্তু এটা কোথায় চলে যাবে, রক্তের মাধ্যমে। এবং নিঃশ্বাসের সাথে যখন হচ্ছে গিয়ে কি করব আমরা, কার্বন ডাইঅক্সাইড ছাড়বো, সেই কার্বন ডাইঅক্সাইডগুলো কিন্তু দেহ থেকে বের হয়ে যাবে। এরপরে আসে হচ্ছে গিয়ে হরমোন পরিবহন। হরমোন বিভিন্ন রকমের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত যে পদার্থগুলো আছে সেই পদার্থগুলোকে বলা হয় হচ্ছে গিয়ে হরমোন, যেগুলো হচ্ছে আমাদের দেহের বিভিন্ন রকমের জৈবিক কার্যাবলী আছে সেই জৈবিক কার্যাবলীগুলা সম্পাদিত করে, ঠিক আছে। তো এই হরমোনটা উৎপন্ন হওয়ার পর কিন্তু সেটা রক্তের মাধ্যমে অন্য কোনো জায়গাতে দেহের বিভিন্ন অংশ হচ্ছে পরিবাহিত হয়। তো এই পরিবহনের কাজটাও কিন্তু রক্ত করে থাকে। এরপরে খাদ্যসার, খাদ্যসার মানে হচ্ছে গিয়ে কি পুষ্টি। পুষ্টির কথা আমরা বলছিলাম যে পুষ্টিগুলো হচ্ছে গিয়ে কি আমাদের দেহের মধ্যে থাকে, আর বাদ বাকি যে অপাচ্য অংশ, আমরা সারাদিন যে খাবার দাবারগুলো খাই অপাচ্য অংশগুলো কিন্তু দেহ থেকে বের হয়ে যায়। তো এই পুষ্টিটা পরিবহনের কাজটা অর্থাৎ প্রত্যেকটা কোষে কোষে পৌঁছা দেওয়ার কাজটা কিন্তু করে থাকে তোমার রক্ত। এরপর হচ্ছে বজ্র। বজ্র পরিবহনের ক্ষেত্রে মানে কি আমাদের দেহে যে প্রতিনিয়ত নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ যেগুলো হচ্ছে উৎপাদিত হইতেছে সেই বজ্র পদার্থগুলারে হচ্ছে গিয়ে দেহের বাইরে অর্থাৎ বৃক্ক বা কিডনিতে নিয়ে যাওয়ার কাজটা কিন্তু করে থাকে হচ্ছে রক্ত। অর্থাৎ তুমি যে পদার্থ যে ধরনের খাবার দাবার খাইতেছো সেই খাবার দাবার খাওয়ার পরে কিন্তু এগুলো হচ্ছে রক্তের সাথে গিয়ে মিশে যাচ্ছে। মিশে যাওয়ার পরে রক্ত কি করতেছে, সেটার হচ্ছে গিয়ে ফিল্টারিং করে, আমাদের যে কিডনি আছে সেই কিডনিগুলো এটারে ফিল্টারিং করে দূষিত উপাদানগুলো দেহের বাইরে বের করে দিতেছে এবং প্রয়োজনীয় উপাদানগুলো কিন্তু রাখতেছে। এখন এই দূষিত উপাদানগুলোর যে হচ্ছে গিয়ে কি ওই পর্যন্ত নিয়ে যাওয়ার কাজটা, কিডনি পর্যন্ত নিয়ে যাওয়ার কাজটা করে থাকে হচ্ছে রক্ত। এরপরে তাপমাত্রা নিয়ন্ত্রণ বা উষ্ণতা নিয়ন্ত্রণ, এই উষ্ণতা নিয়ন্ত্রণের কাজটাও কিন্তু করে থাকে হচ্ছে রক্ত। অর্থাৎ পরিবেশের সাথে বা হচ্ছে গিয়ে শরীরের যে তাপমাত্রা, সেই তাপমাত্রা নিয়ন্ত্রণের কাজটা করে থাকে হচ্ছে গিয়ে রক্ত। এরপরে আসে হচ্ছে গিয়ে রোগ প্রতিরোধ। আমরা একটু আগেও বললাম যে হচ্ছে যে আমাদের যে শ্বেত রক্তকণিকাগুলো আছে শ্বেত রক্তকণিকাগুলা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ধ্বংস করে, যার কারণে কিন্তু আমরা খুব সহজেই রোগাক্রান্ত হই না। অর্থাৎ এই যে রোগ প্রতিরোধের কাজটা আছে সেই রোগ প্রতিরোধের কাজটাও কিন্তু কে করতেছে, রক্ত করতেছে। এরপরের যে আলোচনাটা আছে সেটা হচ্ছে গিয়ে কি আমাদের রক্ত উপাদানের অস্বাভাবিক অবস্থা। অর্থাৎ রক্তের মধ্যে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলা যদি স্বাভাবিকের তুলনায় কম বা বৃদ্ধি হয়, বেশি হয়ে যায়, তখন এই উপাদানটারে বলি হচ্ছে গিয়ে কি বলা হয় হচ্ছে অস্বাভাবিক অবস্থা। তো আমরা যখন রোগাক্রান্ত হই প্রথমে আমরা কই যাই, ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার আমাদেরকে কি করে, অনেকগুলা ব্লাড টেস্ট ফেস্ট দিয়ে দেয়। আমরা তো মনে করি যে ডাক্তার মনে হয় বসছে ওই টেস্ট ফেস্ট করানোর জন্য, কিন্তু ব্যাপারটা আসলে এমন না। যখনই আমরা রোগাক্রান্ত হব তখনই প্রথমে এই জিনিসটা পরিলক্ষিত হবে রক্তের মধ্যে।
যার কারণে রক্তের উপাদানের কম বেশি হবে। এবং ডাক্তার কিন্তু এই টেস্টের মাধ্যমে খুব সহজেই বুঝে যে হচ্ছে গিয়ে কি রক্তের কোনো উপাদান যদি কম বেশি হয় তখন কি কারণে রোগী রোগাক্রান্ত হয়েছে, সেই জিনিসটা কিন্তু খুব সহজে বোঝা যায়। তো এখানে যে বেশ কয়েকটা অস্বাভাবিক অবস্থার কথা বলা হয়েছে, যে শুরুতে বলা হচ্ছে পলিসাইথেমিয়ার কথা, যে আমাদের দেহে যে তোমার হিমোগ্লোবিন আছে সেই হিমোগ্লোবিন বা রক্তকোষের সংখ্যা যদি বেড়ে যায় স্বাভাবিকের তুলনায়, তখন সেই অবস্থাটা বলা হচ্ছে গিয়ে পলিসাইথেমিয়া। তাহলে অ্যানিমিয়া কারে বলে? এই পলিসাইথেমিয়ার বিপরীত যদি হিমোগ্লোবিনের সংখ্যা হচ্ছে গিয়ে কি বা হিমোগ্লোবিনের পরিমাণ যদি স্বাভাবিকের তুলনায় কমে যায় তখন সেই জিনিসটা আমরা বলি হচ্ছে গিয়ে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। এরপরে আসছি হচ্ছে লিউকেমিয়া। যদি মনে করো যে রক্তের মধ্যে তোমার শ্বেত রক্তকণিকার পরিমাণ বেড়ে যায় স্বাভাবিকের তুলনায় অত্যাধিক হারে যদি এই শ্বেত রক্তকণিকার পরিমাণ বেড়ে যায় সেই অবস্থাটা বলা হচ্ছে গিয়ে তোমার লিউকেমিয়া, ঠিক আছে। অর্থাৎ মনে করো স্বাভাবিক আমরা বলছিলাম 4 থেকে 10 হাজার, এটা যদি সংখ্যাটা 50,000-এর বেশি হয়ে যায়, প্রতি ঘন মিলিমিটারে যদি শ্বেত রক্তকণিকার সংখ্যা 50,000-এর বেশি হয়ে যায় তখন এই অবস্থাটা বলা হচ্ছে গিয়ে লিউকেমিয়া, যেটা আমরা বলি হচ্ছে ব্লাড ক্যান্সার বা রক্তের ক্যান্সার। এরপরে আসে হচ্ছে লিউকোসাইটোসিস। এটা লিউকেমিয়ার একটু আগের অবস্থাটা বলা হচ্ছে লিউকোসাইটোসিস। অর্থাৎ এই শ্বেত রক্তকণিকার সংখ্যা যদি স্বাভাবিকের তুলনায় মনে করো যে হচ্ছে গিয়ে 10,000 থাকার কথা, এটা যদি 30,000 হয়ে যায় বা এর আশেপাশে হয়ে যায় তখন এই অবস্থাটা বলা হচ্ছে গিয়ে লিউকোসাইটোসিস। সাধারণত হচ্ছে গিয়ে ছোটোখাটো বিভিন্ন রকমের রোগ, অর্থাৎ তোমার হুপিং কাশি, নিউমোনিয়া, এই ধরনের রোগের ক্ষেত্রে হচ্ছে গিয়ে এই লিউকোসাইটোসিসটা দেখা যায়। এরপরে আসে হচ্ছে গিয়ে থ্রোম্বোসাইটোসিস। এটা হইতেছে প্ল্যাটেলেট বা অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়াটারে বলা হচ্ছে গিয়ে লিউকোসাইটোসিস। তো আমরা জানছিলাম যে অণুচক্রিকার কাজ কি, অণুচক্রিকার কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধতে সহায়তা করা। এখন যদি অণুচক্রিকার সংখ্যা বেড়ে যায় তাহলে কি ঘটনাটা ঘটবে? যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে তোমার যে রক্তের মধ্যে কি বলে এটা, রক্ত দেহের ভিতরে রক্ত জমাট বেঁধে যাবে। তো এটা কিন্তু একটা ভয়াবহ অবস্থা। এরপরে যেটা হচ্ছে গিয়ে তোমার পারপুরা। সাধারণত ডেঙ্গু জ্বরে আক্রান্ত হইলে, যে ডেঙ্গু সিজন মোটামুটি গরমের সময়টাতে তো ডেঙ্গুর একটা ভালো রকমের প্রকোপ দেখা যায়, তো ডেঙ্গু যখন হয়ে যায় তখন আসলে কি ঘটনাটা ঘটে যে আমাদের দেহে যে প্ল্যাটিলেট আছে বা অণুচক্রিকা আছে সেটা স্বাভাবিকের তুলনায় অনেকাংশে কমে যায়। ফলে দেখা যাচ্ছে যে দেহের ভিতরে একটা অস্বাভাবিক অবস্থা পরিলক্ষিত হয়, অনেক সময় রোগী মারাও যাইতে পারে, কারণ এখানে তোমার এই যে অণুচক্রিকাগুলো আছে অণুচক্রিকাগুলোর সংখ্যা স্বাভাবিকের তুলনায় অনেক কমে যায়। ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে রোগীদের নাক মুখ দিয়ে রক্ত পর্যন্ত চলে আসতে পারে এই পারপুরার কারণে। সবশেষে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়াটা হচ্ছে একটা বংশগত রোগ। এটা মূলত হিমোগ্লোবিনের কারণে হয়। হিমোগ্লোবিনের পরিমাণ যদি হচ্ছে গিয়ে তোমার রক্তের মধ্যে কমে যায় তখন কিন্তু রক্তের মধ্যে এক ধরনের, দেহের মধ্যে এক ধরনের রক্ত স্বল্পতা দেখা যায়, যেটা বলা হচ্ছে গিয়ে থ্যালাসেমিয়া। এটা হচ্ছে তোমার এক ধরনের বংশগত রোগ, যদি বংশে কারো থাকে, শিশুর পিতা মাতা বা হচ্ছে বংশে যদি কারো থাকে সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমার এই থ্যালাসেমিয়াটা হওয়ার একটা সম্ভাবনা দেখা দেয়। যদি হিমোগ্লোবিনের অস্বাভাবিকতার কারণে যদি রক্তকণিকা ভেঙে যায়, লোহিত রক্তকণিকা ভেঙে যায়, তখন হচ্ছে গিয়ে কি এই ধরনের প্রকোপ দেখা যায় আর কি। রোগ, এই ক্ষেত্রে হিমোগ্লোবিনের রক্তের পরিমাণ কমে যায়, রক্তের লোহিত রক্তকণিকা ভেঙে যায়, যার কারণে হচ্ছে গিয়ে কি তোমার এই থ্যালাসেমিয়া বা রক্ত স্বল্পতায় একটা রোগী ভুগতে পারে। সাধারণত হচ্ছে গিয়ে কি যদি পিতা মাতা উভয়ের দেহে এই জিনটা হচ্ছে তোমার প্রচ্ছন্ন অবস্থায় থাকে, তাহলে সাধারণত সন্তানের দেহে এই থ্যালাসেমিয়াটা প্রকাশ পায়। এটা একটা বংশগত রোগ। তো যেটা করা যায়, এর ফলে হচ্ছে গিয়ে দেহের নতুন করে রক্তকোষ বা লোহিত রক্তকোষ উৎপন্ন হয় না এবং রোগী কিন্তু মোটামুটিভাবে শিশু অবস্থায় কম বয়সে কিন্তু থ্যালাসেমিয়া শনাক্ত করা যায়। তবে বর্তমানে হচ্ছে গিয়ে কি প্রাথমিকভাবে যদি এটা শনাক্ত করা যায় তাহলে বয়স বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে তোমার এই থ্যালাসেমিয়াটারে হচ্ছে গিয়ে অনেক ক্ষেত্রে নির্মূল করা সম্ভব হয়ে থাকে। তো এই ছিল হচ্ছে আমাদের আলোচনা রক্ত উপাদানের অস্বাভাবিক যে অবস্থাগুলো আছে, এই রক্তের কোন কোন উপাদানের কম বেশির কারণে কোন কোন রোগে আমরা সাধারণত আক্রান্ত করি আর আক্রান্ত হই, সেই ব্যাপারটা আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই। বাকি পর্বে হচ্ছে গিয়ে কি বিভিন্ন রক্তের যে গ্রুপ নিয়ে আমরা আলোচনা করব এবং রক্তের যে সংবহন আছে, রক্ত কিভাবে হচ্ছে গিয়ে হৃৎপিণ্ড থেকে সমগ্র দেহে ছড়ায় যায় সেই ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।